সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই দরকারি, কারণ প্রায় সবারই জীবনে কখনো না কখনো মুখে ঘা হয়েছে, তাই না? খাওয়া দাওয়া করতে কষ্ট, কথা বলতে ব্যথা, পুরো মুডটাই খারাপ করে দেয় এই ছোট্ট একটা ঘা। কিন্তু চিন্তা নেই, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু ঘরোয়া উপায় যেগুলো ব্যবহার করলে মাত্র 24 ঘন্টার মধ্যেই মুখের ঘা থেকে আরাম পাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি বলবো ডেন্টিস্টদের বিশেষ পরামর্শ যা অনেকেই জানে না। প্রথমে জেনে নিই মুখে ঘা বা MouthUlcer আসলে কেন হয়। অনেক সময় গরম খাবার খেলে মুখের ভেতর পুড়ে যায়, কেউ কেউ খুব ঝাল বা টক খাবার খেলে ঘা হয়ে যায়। আবার শরীরে ভিটামিন বি কম থাকলেও মুখে ঘা হতে পারে। ঘুমের অভাব, মানসিক চাপ কিংবা পেট পরিষ্কার না থাকলেও ঘা দেখা দেয়। আর হ্যাঁ, যারা বেশি ধূমপান করে বা মুখের পরিষ্কার রাখে না, তাদের ক্ষেত্রেও এই সমস্যা বেশি দেখা যায়। তাহলে এবার আসি কিভাবে ঘরে বসেই একদিনে আরাম পাওয়া যায়। টিপ নম্বর 1, লবণ ও গরম জল দিয়ে কুলকুচি করুন। এক গ্লাস হালকা গরম জলে আধা চা চামচ লবণ মিশিয়ে দিনে 3-4 বার কুলকুচি করুন। লবণ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, এটা গা শুকাতে সাহায্য করে। টিপ নম্বর 2, মধু লাগান। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল। একটা তুলু বা আঙ্গুল দিয়ে মধুটা ঘার উপর আলতো করে লাগিয়ে দিন। দিনে 3 বার করুন, খুব তাড়াতাড়ি আরাম পাবেন। টিপ নম্বর 3, দুধে তুলু ভিজিয়ে লাগান। কাঁচা দুধে তুলু ভিজিয়ে ঘার উপর লাগিয়ে রাখলে জ্বালা পোড়া কমে যায় ও ঘা শুকিয়ে যায়। টিপ নম্বর 4, তুলসী পাতা চিবান বা রস লাগান। তুলসী পাতায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে। 2টা তুলসী পাতা চিবিয়ে খেলে বা পাতার রস লাগালে ঘা তাড়াতাড়ি সারবে। টিপ নম্বর 5, নারকেল তেল লাগান। নারকেল তেল ঠান্ডা রাখে, ব্যথা কমায় এবং ঘা সারায়। দিনে 2-3 বার লাগান, দেখবেন আরাম মিলবে। টিপ নম্বর 6, ভিটামিন বি কমপ্লেক্স খান। যদি ঘা বারবার হয় তাহলে ডাক্তারের পরামর্শে ভিটামিন বি ট্যাবলেট নিন। এতে ভবিষ্যতে মুখে ঘা হওয়ার সম্ভাবনা কমে যাবে। গরম চা, কফি, ঝাল ও টক খাবার একদম বন্ধ রাখুন। বেশি কথা বলার চেষ্টা করবেন না। ঘা শুকানোর সময়ে বিশ্রাম দরকার। প্রচুর জল পান করুন, মুখ পরিষ্কার রাখুন। দিনে অন্তত 2 বার নরম ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার রাখুন। অনেক সময় মুখে ঘা যদি 7 দিনের বেশি থাকে, রক্ত পড়ে বা ঘা বড় হতে থাকে, তাহলে এটা সাধারণ আলসার নয়। তখন অবশ্যই ডেন্টিস্টের কাছে যান, কারণ কিছু ক্ষেত্রে এটা মুখের ইনফেকশন বা অন্য কোনো রোগের লক্ষণও হতে পারে। তাহলে বন্ধুরা, আজই এই টিপসগুলো ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন টিপসটা তোমার কাছে সবচেয়ে উপকারী লেগেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও দরকারি ঘরোয়া হেলথ টিপস। ধন্যবাদ।